আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে জাতের একটি আমলের কথা বলবো, যে ইসমে জাতের দোয়াটির উপর আমল করে আপনার জীবনে আপনি সফলতা পেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে কথা বলবো ইয়া জালজালালি ওয়াল ইকরাম, অর্থাৎ এই ইসমে জাতের জিকিরটি আপনি যদি সকাল সন্ধ্যা সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজের পর আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামকে জরিয়া করিয়া আপনার মাকসাদ পূরণ করে দিবে, আপনার রিজিক প্রশস্ত করে দিবে, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রুখসত দান করবে। তাই আমরা সদা সর্বদা ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করব। অনেকে প্রশ্ন করে থাকে, হুজুর ইয়া জালজালালি ওয়াল ইকরাম কিভাবে আমল করতে হয়? মনে রাখবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতি একটি নাম, এটা হচ্ছে ইসমে জাতের জিকির ইয়া জালজালালি ওয়াল ইকরাম। যখন আপনি এই দোয়াটির উপর আমল করবেন, মনে রাখতে হবে আপনার একটানা চল্লিশ দিন নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি মোনাজাতে ইয়া জালজালালি ওয়াল ইকরাম কমপক্ষে একশতবার পাঠ করবেন, দৈনিক কমপক্ষে পাঁচশতবার ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করবেন, করে পানিতে ফু দিয়ে পানি পান করবেন, কিংবা পানিতে ফু দিয়ে এই পানি আপনার ঘরের আশেপাশে ছিটিয়ে দিবেন। যে উদ্দেশ্যে ছিটিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইয়া জালজালালি ওয়াল ইকরামের বরকতের বদৌলতে আপনার সমস্ত মাকসাদ পূরণ করে দিবে এবং সর্বপ্রকার বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে। প্রিয় দর্শক মণ্ডলী, একটানা কমপক্ষে চল্লিশ দিন ইয়া জালজালালি ওয়াল ইকরাম আপনার পাঠ করতে হবে। মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পর দুরূদ শরীফ পাঠ করে নেবেন কয়েকবার, এরপর ইয়া জালজালালি ওয়াল ইকরাম কমপক্ষে প্রত্যেক নামাজের পর কমপক্ষে আপনার একশতবার করে দৈনিক পাঁচশতবার ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করবেন এবং বেশি বেশি দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বরকতের বদৌলতে আপনার মাকসাদ পূরণ করে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, Md Sabin Official চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের যাবতীয় ডকুমেন্টারি প্রচার করে থাকি। এছাড়াও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটি দেওয়া হলো zero one eight two five eight zero two five four zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরআন হাদিসের যাবতীয় ট্রিটমেন্ট নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে চব্বিশ ঘন্টার ভিতর সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান, কালো জাদু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ধ্বংস করতে পারি। যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, ছেলে মেয়ে কথা শোনে না, স্বামী স্ত্রীর অমিল, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, সংসারে কোনো কাজেই বরকত হচ্ছে না, তারা চাইলে আমাদের কাছ থেকে কোরআনের ট্রিটমেন্ট, কোরআনের রোকাইয়া নিতে পারেন। আমরা কোরআন দিয়ে একশো পার্সেন্ট তকদির করে দিব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটা নূরে নূরান্বিত করে দিবে। তাই যারা কোরআন দিয়ে ট্রিটমেন্ট নিতে চান, অতি সত্বর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।